জানেন তো, আমার একটা জিনিস খুব মনে হয়, আপনাদের সাথে আজকে শেয়ার করি। মানুষ না যেটা বলে, যেটা ভাবে, তার সাথে সেরকমই হয়। দেখবেন অনেকে বলে, ও আমার তো নুন ভাত হলেই চলে যাবে, আমার একটু ডাল ভাত হলেই হবে। যারা ওই ডাল ভাতের প্ল্যান করে তাদের ওই ডাল ভাতই খেতে হয়, জানেন তো। আপনি যদি মুখে না বলেন যে আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, আমি মাংস ভাত খাবো, আমি ভালো জিনিস চাই, তবে না আপনার দিকে ভালো জিনিসগুলো আসবে। দেখবেন কেউ কেউ বলে আমি গাড়ি কিনবো, এবং যারা বলে তারা দেখবেন ঠিক কিনেও ফেলে এক সময় গিয়ে। কেউ কেউ দেখবেন প্লেন কিনে ফেলছে আজকাল আমেরিকায়, ক্যালিফোর্নিয়াতে। ওখানে তো দেখা যায় বিজনেসম্যানরা তাদের নিজেদের পার্সোনাল প্লেন ইউজ করে। তো এটাই ব্যাপার যে আপনি যদি মনে করেন যে না আমি ওই একটা রিক্সা কিনবো, আমি একটা টোটো কিনবো, তো আপনি টোটোই কিনবেন। আপনি যদি মনে করেন যে না আমি একটা প্লেন কিনবো, আমি 4টে বাস কিনবো, তবে আপনি সে জায়গাটায় পৌঁছাবেন। ভাবনাটা বড় রাখতে হবে। আমি শাহরুখ খানের একটা জায়গায় একটা ইয়েতে দেখেছিলাম, শুনেছিলাম আর কি, শাহরুখ খান মানে নিজের ক্ষমতার বাইরে গিয়ে জিনিস কিনতে বলে। একজনকে আমি দেখছিলাম, রাজকুমার রাওকে আর কি, শাহরুখ খান বলেছেন যে নিজের ক্ষমতার বাইরে গিয়ে বাড়ির টাকাটা বাড়ি কিনতে, তাহলে কি হবে না ওইটা মানে মোটিভেট করবে আরও বেশি কাজ করতে, বুঝেছেন তো? এটাই ব্যাপার, মানে আপনাকে ভাবতে হবে বড়টা, তবে আপনার সাথে হবে। আপনি যদি ওই ডাল ভাত নুন ভাতের প্ল্যান করে বসে থাকেন যে আমার ওটা হলেই চলবে, তো ওটাই হবে। আপনাকে প্ল্যান বড় করতে হবে, আপনাকে বড় পজিটিভ বলতে হবে যে আমি একটা প্লেন কিনবো, তবে না প্লেন কিনবেন। আমি বলছি আমার একটা শখ এটা, আমি জানি না, আমার খুব শখ আমার একটা প্লেন হবে, আমার একটা প্রাইভেট জেট প্লেন হবে, আমি উড়বো ওটাই। <laughs> ওকে, টাটা।